প্রিয় দর্শক বৃন্দ একটি কুকুর বলেছিল যে কিছু মহিলা তাদের স্বামীকে পছন্দ করেন না এবং অন্য পুরুষদের পছন্দ করেন আবার কিছু পুরুষ তাদের স্ত্রীকে পছন্দ করেন না এবং অন্য স্ত্রীকে পছন্দ করেন এছাড়াও আপনি দেখেছেন এবং শুনেছেন যে কিছু লোক খুব কঠোর পরিশ্রম করে তবুও তারা দরিদ্র থাকে তাদের দারিদ্র কখনো দূর হয় না আবার কিছু দরিদ্র লোক খুব অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যায় এবং তাদের দারিদ্র চিরতরে মুছে যায় অবশেষে এমনটা কেন হয় আপনি নিশ্চয়ই শুনেছেন যে সবাই বলে এটা কর্মের ফল এটা ঠিক যে সব কাজেরই ফল হয় তবে কর্ম কিভাবে এবং কোন দিকে করা উচিত যাতে সেই কর্মের ইতিবাচক ফল পাওয়া যায় তাহলে আসুন এই জ্ঞানগর্ভ প্রসঙ্গটি একটি গল্পের মাধ্যমে বুঝি প্রিয় দর্শকবৃন্দ এর আগে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায় প্রিয় দর্শক বৃন্দ এক সময়ের কথা একটি জঙ্গলে একটি আমের গাছ ছিল সেই আমের গাছের নিচে একটি কুকুর থাকত একদিন সেই গাছের পাশ দিয়ে একজন সাধু যাচ্ছিলেন তার একটু ক্লান্তি অনুভব হওয়ায় সেই সাধু সেই আমের গাছের ছায়ায় বসে পড়লেন যখন কুকুরের নজর সেই সাধুর পড়ল তখন কুকুর সাধুকে বলতে লাগল মহারাজ আপনি তো জ্ঞানী আমাদের এমন কোন পথ বলুন যাতে শরীর শেষ হওয়ার পর আমরা স্বর্গের প্রাপ্তি লাভ করি কুকুরের কথা শুনে সাধু বলতে লাগলেন যদি তুমি স্বর্গে যেতে চাও তাহলে তোমাকে দুটি প্রশ্নের উত্তর খুঁজতে হবে যেদিন তুমি এই দুটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে সেদিন তোমার সমস্যার সমাধান হয়ে যাবে সাধুর কথা শুনে কুকুর বলতে লাগল মহারাজ আপনি আমাকে আপনার দুটি প্রশ্ন বলুন যার উত্তর আমি অবশ্যই খুঁজে বের করব তখন সাধু বললেন হে কুকুর আমার প্রথম প্রশ্ন হল ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করলে ভিখারিও রাজা হয়ে যায় আর আমার দ্বিতীয় প্রশ্ন হল নারীর কাছে অন্যের স্বামী এবং পুরুষের কাছে অন্যের স্ত্রী কেন ভালো লাগে প্রিয় দর্শকবৃন্দ এভাবে দুটি প্রশ্ন বলে সাধু সেখান থেকে চলে গেলেন সাধু চলে যাওয়ার পর কুকুর সেই দুটি প্রশ্নের উত্তর খুঁজতে চারদিকে ঘুরতে লাগল কিন্তু সে সন্তোষজনক উত্তর পেল না এভাবে যখন কুকুরটি বিরক্ত হয়ে গেল তখন তার সাথে এক বৃদ্ধ শকুনির দেখা হল সেই বৃদ্ধ শকুন কুকুরকে বলল তুমি শঙ্কর ভগবানের কাছে যাও শিবই তোমার সমস্যার সমাধান করতে পারবেন প্রিয় দর্শক বৃন্দ এভাবে কুকুরটি বৃদ্ধ শকুনির কথা শুনে ভগবান শিবের কাছে গেল সে দেখল যে জঙ্গলে ভগবান শিব এবং পার্বতী বিচরণ করছেন তখন কুকুরটি ভগবান শিবের কাছে গিয়ে তার সমস্যা বলতে লাগল কুকুরের কথা শুনে ভগবান শিব এবং পার্বতী সেখানেই জঙ্গলে একটি পাথরের উপর বসে পড়লেন এবং কুকুরকে বললেন আমি তোমাকে একটি ছোট গল্প শোনাচ্ছি এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনবে যদি তুমি এটি মন দিয়ে শোনো তাহলে নিশ্চিতভাবেই তোমার দুটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে তখন কুকুরটি বলল প্রভু আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনি যতক্ষণ গল্প শোনাবেন আমি তা মন দিয়ে শুনব আপনি গল্প শুরু করুন ভগবান শিব বললেন হে কুকুর একটি গ্রামের বাইরে বিষ্ণু ভগবানের একটি ছোট মন্দির ছিল যেখানে একজন বৃদ্ধ পূজারী থাকতেন একদিন একজন দরিদ্র মা তার ছোট্ট শিশুকে মন্দিরের দরজায় রেখে চলে গেলেন অনেক খোঁজাখুঁজি করেও পূজারী সেই শিশুর পরিবারের কোনো খোঁজ পেলেন না যখন গ্রামের কোনো ব্যক্তিও সেই বালককে লালন পালন করতে রাজি হল না তখন পূজারী বিষ্ণু ভগবানের ইচ্ছা বুঝে সেই শিশুকে নিজের কাছে রেখে দিলেন এবং সেই শিশুর নাম রাখলেন চন্দন গ্রামের ভক্তদের কাছ থেকে যা কিছু পাওয়া যেত তা দিয়েই ভগবান বিষ্ণু পূজারী এবং সেই বালক চন্দনের জীবন চলত আর যদি কোনো দিন ভোগ কম পর্থ তাহলে পূজারী ভগবানকে ভোগ নিবেদন করে নিজে এবং সেই বালককে গঙ্গাজল পান করিয়ে ঘুমিয়ে পড়তেন ধীরে ধীরে চন্দন বড় হতে লাগল এবং এখন সে পূজারীর কাজে হাত লাগাতে লাগল বৃদ্ধ পূজারীর ক্লান্ত হাতে এখন কিছুটা বিশ্রাম মিলতে লাগল তাই পূজারী চন্দনকে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা ভগবান বিষ্ণুর পূজা তাকে ভোগ নিবেদন এবং আরতি করার পদ্ধতি ভালোভাবে শিখিয়ে দিলেন এবং পূজারী নিজে ভগবান বিষ্ণুর নাম জপ ও সংকীর্তনে সময় কাটাতে লাগলেন একদিন ভগবান বিষ্ণুর মঙ্গলময় নাম জপ করতে করতে সেই পূজারীর প্রাণবায়ু ত্যাগ হল এখন পূজারীর মৃত্যুর পর চন্দন নামের সেই বালকের সংসারে ভগবান বিষ্ণু ছাড়া আর কোনো আশ্রয় রইল না কারণ সেই শিশুকে পূজারী লালন পালন করেছিলেন পূজারী মরার আগে চন্দনকে তিনটি কথা বলেছিলেন প্রথম কথা সব সময় বিষ্ণু ভগবানকে তাজা এবং গরম রান্না করা খাবারই ভোগ নিবেদন করা দ্বিতীয় কথা ভগবানকে ভোগ নিবেদন না করে নিজে কিছু না খাওয়া এবং তৃতীয় কথা ভগবান বিষ্ণু উপর বিশ্বাস রেখে কখনো কোনো জিনিস সংগ্রহ না করা বাসি খাবারও না চন্দনের পূজারীর এই তিনটি কথা ভালোভাবে মনে ছিল এবং সে সেগুলো খুব মনোযোগ দিয়ে পালন করত যদি কোনো ভক্ত আগে থেকে তৈরি খাবার বা মিষ্টি মন্দিরে দিয়ে যেত তাহলে বালকচন্দন সেগুলো গরিবদের মধ্যে বিলিয়ে দিত সে সবসময় তাজা রান্না করে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করত তারপরই নিজে প্রসাদ গ্রহণ করত এবং যদি কিছু বেঁচে যেত তাহলে তা বিলিয়ে দিত ভগবান শিব বলেন যে হে তোতা যদি রান্না করার মতো সামগ্রী না থাকত তাহলে ভগবান বিষ্ণু এবং সেই বালকচন্দন দুজনেই গঙ্গাজল পান করে থাকত একদিন বর্ষার মৌসুম এলো এবং তিন চার দিন ধরে মুসলধারে বৃষ্টি হওয়ায় মন্দিরে একজনও ভক্ত এলো না তখন চন্দন তার বিষ্ণু ভগবানকে গঙ্গাজলেরই ভোগ নিবেদন করতে লাগল এবং সেটাই পান করে নিজেও সময় কাটাতে লাগল ওদিকে ভগবান বিষ্ণু সেই বালক চন্দনের ভক্তি এবং সহনশীলতার পরীক্ষা নিতে লাগলেন কিন্তু শেষ পর্যন্ত নিজের ভক্ত বালককে ক্ষুধায় কষ্ট পেতে রেখে ভগবান বিষ্ণু আর থাকতে পারলেন না তখন বিষ্ণুজি শেঠের চাকরের রূপ ধরে হাতে খাবারের সামগ্রীর পুঁটলি নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে মন্দিরের দরজায় এসে পৌঁছালেন এবং সেখানে আওয়াজ দিয়ে চন্দনকে ডাকলেন তার হাতে পুঁটলি দিতে গিয়ে তিনি বললেন এই কাঁচা রেশন শেঠজি তোমার কাছে পাঠিয়েছেন এটি রান্না করুন ভোগ নিবেদন করুন এবং নিজেও প্রসাদ গ্রহণ করুন আমি কাল আবার আসব। সেখানেই চন্দন ভক্ত আশীর্বাদ দিয়ে শুকনো ভেজা কাঠের ধোঁজায় গরম রান্না করে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করলেন তারপর পুরো বর্ষার মরশুমে ভগবান বিষ্ণু চাকরের বেশে চন্দন ভক্তকে সোজা দিতে আসতে থাকলেন এবং নিজেও গরম গরম রান্নার ভোগ পেতে থাকলেন ভগবান শিব বলেন যে হেশ একদিন চন্দন ভক্ত ভাবলেন যে শেঠজিকে সোজা পাঠাতে পাঠাতে চার মাস হয়ে গেছে কিন্তু তিনি নিজে কখনও মন্দিরে ভগবান বিষ্ণুর প্রসাদ গ্রহণ করতে আসেননি তারপর পরের দিন যখন ভগবান বিষ্ণু চাকরের বেশে সোজা পটলি দিতে এলেন তখন চন্দন ভক্ত তাকে বললেন আরে ভাই তোমার শেঠজি এত বড় ধার্মিক যে রোজ তোমার হাত দিয়ে সোজা পাঠিয়ে দেন এবং কখনও নিজে মন্দিরে প্রসাদ নিতে আসেন না এই কারণে আমার হৃদল অত্যন্ত দুঃখিত হচ্ছে তুমি তোমার শেঠজিকে বল যে কাল তিনিও মন্দিরে প্রসাদ গ্রহণ করতে অবশ্যই আসবেন সেখানেই চন্দন ভক্তের কথা শুনে ভগবান বিষ্ণু চমকে ঘাবড়ে গেলেন এবং বললেন আরে পূজারীজি শেঠজি আমার দ্বারা আপনাকে সোজা পাঠান আপনি এটি ভগবানকেও ভোগ লাগান এবং নিজেও প্রসাদ পান তাহলে শেঠজিকে মাঝখানে ডাকার কি দরকার যেমন চলছে তেমনই চলতে দিন ভগবান শিব বলেন যে হেষ তারপর সেই চন্দন বলতে লাগল এভাবে কিভাবে চলতে দেব আপনার ধার্মিক শেঠজি এতদিন ধরে সোজা পাঠাচ্ছেন আমি কি তাদের ভগবানকে প্রসাদ দেওয়ার আমার কর্তব্য পূরণ করব না আমি কারো ধার খাই না আপনার শেঠজিকে বলে দেবেন যদি কাল তিনি ভগবান বিষ্ণুর প্রসাদ গ্রহণ করতে না আসেন তাহলে আমি তার সোজা নেওয়া বন্ধ করে দেব তারপর তো রূপী বিষ্ণু ভগবান তার চন্দন ভক্তের জেদ দেখে একদম কেঁপে উঠলেন এবং মনে মনে হাসতে হাসতে ভাবতে লাগলেন বাহ বেটা আজ তো নেওয়ারাই দেওয়ার উপর ধমক দেখাচ্ছে কিন্তু সরল হৃদয়ের ভক্তের মনোভাবে মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণু বললেন ঠিক আছে পূজারীজি কাল শেরজি মন্দিরে প্রসাদ গ্রহণ করতে অবশ্যই আসবেন সেখানেই পরের দিন খুব সকালে ভগবান বিষ্ণু চাকরের বেশে দুধ এবং অনেক খাবার সামগ্রী নিয়ে মন্দিরে পৌঁছালেন সেখানেই চন্দন চমকে গিয়ে বললেন ভাই আজ এত সোজা কিসের জন্য নিয়ে এসেছ তখন চাকর রূপী বিষ্ণু ভগবান বললেন পূজারীজি আপনি কি ভুলে গেছেন আজ আপনি শেঠজিকে প্রসাদের জন্য ডেকেছেন তাই আপনি তাড়াতাড়ি রান্না করুন এবং বিষ্ণু ভগবানকে ভোগ লাগান সেখানেই চাকরূপী বিষ্ণু ভগবান বলতে লাগলেন হে চন্দন ভক্ত এটি তো বলে দিন যে শেঠজিকে কখন আসতে হবে তখন চন্দন খুশি হয়ে চাকরূপী বিষ্ণু ভগবানকে শেঠের আসার সময় বলে দিলেন এখন ওদিকে চন্দন ভক্ত রান্না তৈরি করেন এবং এদিকে ভগবান বিষ্ণু তার চন্দন ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য শেঠের রূপ ধারণ করতে লাগলেন এদিকে নিজের স্বামীকে এক প্রিয় ভক্তের বাড়িতে যাওয়ার খবর শুনে মাতা লক্ষ্মীও বা কিভাবে পিছিয়ে থাকেন তিনিও বিষ্ণু ভগবানের অনুমতি পেয়ে সেঠানির রূপ ধারণ করলেন বিষ্ণু ভগবান একটি মখমলের সুন্দর কুর্তা পরলেন এবং উপরে একটি সুন্দর রঙিন পাগডি বাঁধলেন এবং নিজের পায়ে রেশমি জুতো পরলেন ওদিকে লক্ষ্মী নিজের প্রতি দেবের শহরে তৈরি সুন্দর বেনার্সি শাড়ি বের করে পরলেন যার রং রূপী বিষ্ণুর পোশাকের সাথে মিলছিল লক্ষ্মী সোনা রূপা এবং হীরার ঝলমলে গহনা পরলেন এবং পায়ে সুন্দর চরণ পাদুকা পরলেন এদিকে লক্ষ্মী ও বিষ্ণু যখন একে অপরকে শেঠ সেঠানির বেশে দেখলেন তখন তারা বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইলেন। কারণ দুজনেই একে অপরকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলেন এর আগে তারা কখনও একে অপরের এমন সুন্দর রূপ দেখেননি ভগবান শিব বলেন যে হেশ যখন ভগবান বিষ্ণু ও লক্ষ্মী শেঠশেঠানির রূপ ধারণ করে তাদের ভক্তের বাড়িতে ভোজ খেতে গেলেন তখন ঋষিমুনি দেবতা দেবাঙ্গনারাও তাদের দেখে হতবাক হয়ে গেলেন সেখানে শেঠুপি ভগবান বিষ্ণু তার হাতে ধরা ছড়িটি আদরের সাথে ঘোরাতে ঘোরাতে পৃথিবীতে ঠেকিয়ে হাঁটছিলেন এবং তার পেছনে পেছনে পাশে আঁচল চেপে নিজের চরণ পাদুকার ঠকঠক এবং পায়ের ছনছন মধুর ধ্বনি করতে করতে লক্ষ্মী মা সেঠানি সেজে চলে যাচ্ছিলেন এদিকে চন্দন ভক্ত আজ সকাল থেকেই শেঠজির আপ্যায়নে নানা ধরনের খাবার তৈরিতে ব্যস্ত ছিল নিজের ভগবান বিষ্ণুর ভোগ তো সে চলতে ফিরতে বানিয়ে নিত কিন্তু আজ তাকে গত কয়েক মাস ধরে ভগবানকে ভোগ লাগানোর জন্য সরাসরি পাঠানোর শেঠজিকে ভাগবত প্রসাদ দিতে হবে তাই সেই চন্দন ভক্ত রান্না বানানোর কাজে তার সমস্ত রন্ধনশিল্প ঢেলে দিয়েছিল যাতে যে কোনো খাবার তৈরি হয় তা সুন্দর ও সুস্বাদু হয় সে শেটজি দ্বারা পাঠানো চাল ধুয়ে ক্ষীর তৈরি করল তাকে ধীর আঁচে রান্না করে ঘন করল এবং তাতে শেটজি দ্বারা পাঠানো পেস্তা বাদাম জাফরান চিলগোজা এবং কিশমিশ দিল সেখানেই লঙ্কা এবং আদা কুটে বাজরা বেসন এবং গমের আটাতে ভরে ভরে মোটা মোটা লঙ্কার টিক্কর তৈরি করল রান্না করে চন্দন ভক্ত আবার স্নান করতে চলে গেল যাতে পরিষ্কার বস্ত্র পরে ভগবান বিষ্ণুকে ভোগ লাগাতে পারে এবং তারপর শেঠজিকে তাদের প্রসাদ খাওয়াতে পারে ভগবান শিব বলেন হেস যখন চন্দন ভক্ত স্নান করে ফিরল তখন কি দেখল শেঠজী প্রসাদ গ্রহণ করার জন্য নিজে তো এসেছেনই সাথে নিজের সেঠানিকেও এনেছেন ওদিকে চন্দন তাড়াতাড়ি দুজনকেই রামরাম করল তাদের আসন দিয়ে বসাল এবং বলল আমিও ভগবান বিষ্ণুকে ভোগ লাগিয়ে আসি তারপর আপনাদের প্রসাদ পরিবেশন করব ওদিকে ভাবনার ক্ষুধার্ত ভগবান বিষ্ণু ক্ষুধা সহ্য করতে পারছিলেন না তাই তিনি বললেন পূজারি একটা কাজ করো ভগবানকে তাড়াতাড়ি ভোগ লাগাও আমার ক্ষুধা সহ্য হচ্ছে না তারপর তো শেঠুপি বিষ্ণুর কথা শুনে চন্দন ভক্ত বলল দেখুন শেঠ জি আমারও খুব জোর ক্ষুধা লেগেছে কিন্তু আমি আমার ক্ষুধার কারণে ভগবানকে ভোগ লাগাতে ভুলি না যদি দুনিয়ার সব লোক এভাবেই নিজেদের ক্ষুধার জন্য ভগবানকে ভোগ লাগাতে ভুলে যায় তাহলে ভগবান তো না খেয়ে মারা যাবেন ওদিকে শেঠরূপী বিষ্ণু ভগবান একটি পাতা তুলতে তুলতে বললেন পূজারী জি আপনি ভোগ লাগান এদিকে আমি পাতা পরিবেশন করে নি আমার ক্ষুধা সহ্য হচ্ছে না তারপর তো চন্দন ভক্ত শেঠুপি বিষ্ণু ভগবানকে ধমক দিয়ে বলল শেঠ জি ভগবানের কাজে না তো তাড়াহুড়ো চলে আর না কৃপণতা তাই চুপচাপ অপেক্ষা করুন আমি যতক্ষণ না ভগবান বিষ্ণুকে ভোগ লাগাচ্ছি আপনি রান্নাঘরের কাছেওতে পারবেন না চুপচাপ এদিকে বসে যান এবং ও নমো ভগবতে বাসুদেবায় জপ করতে থাকুন আমি এখনই আসছি তারপর আপনাকে পেট ভরে খাবার খাওয়াব ওদিকে শেঠরূপী ভগবান বিষ্ণু ধমক খেয়ে চুপচাপ নিজের আসনে বসে গেলেন ওদিকে সেঠানি রূপী লক্ষ্মীজি তার এই দশা দেখে অনেক কষ্টে নিজের হাসি চেপে রাখলেন কিন্তু যেই চন্দন ভক্ত পাতায় সামগ্রী নিয়ে ভগবানকে ভোগ লাগাতে মন্দিরে গেলেন এদিকে বিষ্ণু লক্ষ্মীজিকে চুপ থাকতে ইঙ্গিত করে চুপি চুপি পা ফেলে রান্নাঘরে পৌঁছে এক এক করে ব্যঞ্জন তুলে চেখে দেখতে শুরু করলেন ওদিকে বিষ্ণু ভগবান তো প্রসাদ চেখে হতবাক হয়ে গেলেন কারণ ক্ষীরে চিনির বদলে নুন ভরা ছিল এবং সবজিতে চিনি ভরা ছিল যেই ভগবান বিষ্ণু রুটির একটি কোনা ভেঙে মুখে দিলেন তিনি সিসিসিসিস করতে লাগলেন কারণ রুটিতে লঙ্কা ভরা ছিল বিষ্ণু ভগবান সিসিসিসিস করতে করতে উল্টো পায়ে ছুটে গিয়ে নিজের আসনে বসে পড়লেন ওদিকে লক্ষ্মীজি নিজের স্বামীর এমন অবস্থা দেখে খিলখিল করে হেসে উঠলেন এর আগে যে ভগবান বিষ্ণু লক্ষ্মীর সামনে কিছু সাফাই দিতে পারতেন চন্দন ভক্ত ও নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে করতে রান্নাঘরে পৌঁছলেন এবং তিনি ভুগকে রান্নাঘরে মিশিয়ে তাকে পবিত্র করে তুললেন এবং তারপর শেঠজির সামনে পাতা পরিবেশন করে হাত জোট করে বললেন শেঠজি আমি ভগবান বিষ্ণুকে ভোগ লাগিয়ে দিয়েছি এখন আপনিও মন ভরে প্রসাদ গ্রহণ করুন ওদিকে বিষ্ণু তো এইমাত্র ভক্তের শক্তি থেকেও বেশি তার হাতের তৈরি রান্না চেখেছিলেন সুতরাং তা গ্রহণ করার কথা শুনেই তার ঘাম ছুটতে লাগল কখনও ভগবান বিষ্ণু চন্দন ভক্তের মুখ দেখতেন কখনো লক্ষ্মীর ওদিকে চন্দন ভক্ত শেঠজির ঢিলেমি সহ্য করতে পারলেন না এবং তিনি বললেন শেঠজি এখন কি হলো আপনার এইমাত্র তো আপনি এত অধৈর্য হচ্ছিলেন আপনার খুব তীব্র ক্ষুধা লাগছিল কিন্তু এখন খেতে এত দেরি কেন করছেন আপনি তাড়াতাড়ি প্রসাদ গ্রহণ করুন তবেই তো মাতা জিও প্রসাদ গ্রহণ করবেন এবং তারপর আমিও পাব চন্দন ভক্তের ললকা শুনে বিষ্ণু ভগবান চুপচাপ ক্ষীরের কুলহট তুললেন এবং সমস্ত নৌনতা ক্ষীর গটকট করে পান করে গেলেন কুলহট খালি হতেই চন্দন তাকে ঝট করে ভরে দিলেন নিজের প্রিয় ভক্তের হাতে পরিবেশিত ভোগে ভগবানের আজ দ্বিগুণ স্বাদ আসতে লাগল চন্দন পরিবেশন করতে থাকলেন এবং ভগবান বিষ্ণু পান করতে থাকলেন ওদিকে লক্ষ্মী ভক্ত এবং ভগবান উভয়ের প্রেম দেখে মন্ত্রমুগ্ধ হতে থাকলেন এবার সমস্ত রান্না শেষ হলে ভগবান একটি জোরে ঢেকুর তুললেন তখন চন্দন জ্ঞান ফিরে পেয়ে বললেন বাহ শেঠ জি বাহ আমি পাগল ছিলাম যে আজ এত অল্প রান্না করেছি যদি জানতাম যে আপনার প্রসাদ গ্রহণের এত বড় শখ আছে তাহলে আমি আরও বেশি রান্না করতাম সেখানেই ভগবান বিষ্ণু নিজের পেটে হাত বোলাতে বোলাতে সেখানি রূপী লক্ষ্মীর দিকে মুচকি হেসে তাকিয়ে বললেন পূজারী জি আমি রোজ এত খাবার কোথায় খাই কিন্তু আজ প্রসাদ এত সুস্বাদু হয়েছিল যে নিজেকে সামলাতে পারছিলাম না এবং খেতেই থাকলাম কিন্তু তখনই চন্দন ভক্ত কাদো কাঁদো হয়ে বললেন শেঠ জি আপনি তো ঠিকই করেছেন কিন্তু মাতা জি তো অভুক্ত রয়ে গেলেন রান্না তো আপনি সব শেষ করে দিলেন তারপর মমতা মা লক্ষ্মী চন্দনের উদাসী দেখে থাকতে পারলেন না এবং তিনি অবশিষ্ট ক্ষীরের চারটি ফোঁটা নিজের কণ্ঠে ঢেলে নিলেন কিন্তু বিষ্ণু ভগবান দ্বারা ভোগ লাগানোর কারণে প্রসাদে অদ্ভুত অলৌকিক স্বাদ ভরে গিয়েছিল এমন সুগন্ধি এবং মিষ্টি ক্ষীর খেয়ে জগৎ জননী আকণ্ঠ তৃপ্ত হলেন এবং তার তৃপ্ত হতেই সৃষ্টির প্রতিটি প্রাণী তৃপ্ত হয়ে গেল তারপর চন্দন ভক্ত বললেন শেঠ জি আপনি এবং মাতা মাতাজি প্রসাদ গ্রহণ করেছেন এতে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি মনে করুন আপনারা দুজনেই প্রসাদ গ্রহণ করায় আমার পেট ভরে গেছে আমার তো এমনিতেই মাসে চার চারটি একাদশী হয় কিন্তু আমিও একটি দানা নিয়েই নিই যাতে বিষ্ণু ভগবানের প্রসাদের অনাদর না হয় এবং এমন বলে চন্দন ভক্তক্ষীরের পাত্রে লেগে থাকা একটি চালের দানা তুলে নিজের কণ্ঠে দিয়ে দিলেন সেই চালের একটি দানা থেকেই সেই চন্দন ভক্তের জন্মজন্মান্তরের তৃষ্ণা মিটে গেল এবং সমস্ত বাসনা ও ইচ্ছার তৃপ্তি হয়ে গেল ভগবান শিব বলেন যে হেস তখনই তার জ্ঞানের চোখ খুলে গেল এবং সে কি দেখল তার সামনে ভগবান বিষ্ণু এবং জগৎ জননী লক্ষ্মী দেবী আশীর্বাদের মুদ্রায় হাসিমুখে দাঁড়িয়ে আছেন তারপর তো ভগবান বিষ্ণু এবং লক্ষ্মীর আসল রূপ দেখে চন্দন ভক্ত দৌড়ে তাদের চরণে লুটিয়ে পড়ল তখনই ভগবান বিষ্ণু চন্দন ভক্তকে নিজের হাতে তুলে নিজের বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন বেটা বল তোমার কি চাই আমি তোমার ভক্তিতে খুবই প্রসন্ন যারা এই প্রকার ভগবানকে ভোগ লাগান এবং সত্যিকারের নিষ্ঠার সাথে তাদের উপর আস্থা রাখেন তাদের জন্ম জন্মান্তরের পাপ দূর হয়ে যায় এবং তাদের দারিদ্র চিরতরে মিটে যায় তখনই চন্দন ভক্ত বলতে লাগল প্রভু আমার কিছু চাই না কেবল আপনার ভালোবাসা চাই তখন ভগবান বিষ্ণু বললেন না চন্দন তুমি এখন পর্যন্ত দারিদ্র দেখেছ আমি তোমাকে বরদান দিই যে তুমি এই রাজ্যের রাজা হয়ে এই রাজ্যের সুখ ভোগ করবে এবং শরীর পূর্ণ হওয়ার পর তোমার স্বর্গের প্রাপ্তি হবে এবং এমন বলে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী অন্তর্ধান হয়ে গেলেন সেই দরিদ্র চন্দন যে প্রতিদিন নিয়ম করে ভগবানকে ভোগ নিবেদন করে নিজে খাবার খেত যার ফলস্বরূপ সে ভিখারি থেকে রাজা হয়েছিল ভগবান শিব বলেন হে কুকুর সেই বিষ্ণু মন্দিরের কাছেই এক কৃষক তার স্ত্রীর সাথে একটি কুড়েঘর বানিয়ে থাকত এবং মন্দিরে পূজা করতে আসায়ওয়া করা যে কোনো নারী বা পুরুষকে সেই কৃষক মন্দিরে আসা নারীদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত এবং তার দৃষ্টি খারাপ ছিল অন্যদিকে সেই কৃষকের স্ত্রী মন্দিরে আসা পুরুষদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত এবার সময় ধীরে ধীরে কেটে যেতে লাগল একদিন এক ঠক কোথাও থেকে ঘুরতে ঘুরতে সেই কৃষকের কুড়ে ঘরের পাশ দিয়ে যাচ্ছিল তখন কৃষকের স্ত্রীর নজর সেই ঠগের উপ পড়ল সেই ঠক দেখতে কৃষকের চেয়ে বেশি শক্তিশালী এবং সুন্দর ছিল দেখতে দেখতে কৃষকের স্ত্রী সেই ঠককে মন দিয়ে বসল। অন্যদিকে সুযোগ পেয়ে কৃষকের স্ত্রী সেই ঠককে বলল আমি তোমাকে খুব পছন্দ করতে শুরু করেছি তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো ভগবান শিব বলেন হে কুকুর তারপর সেই কৃষকের স্ত্রীর কথা শুনে সেই ঠগ রাজি হয়ে গেল এবং কৃষকের স্ত্রীকে বলল তোমাকে ঘরে যত ধন সম্পদ পাওয়া যায় চুপচাপ বের করে নিয়ে এসো তারপর আমরা দুজনেই এখান থেকে কোথাও দূরে গিয়ে সুখের জীবন কাটাব অন্যদিকে কৃষকের স্ত্রী ঘরে ঢুকে যত ধন চুরি করতে পারত ততটা নিয়ে সেই ঠগের কাছে চলে এল এবং তারপর সেই ঠগ সেই কৃষকের স্ত্রীকে নিয়ে গ্রাম থেকে দূরে চলে গেল অন্যদিকে কিছুক্ষণ পর এক ঠগিনী সেই কৃষকের কুড়ে ঘরের পাশ দিয়ে গেল তারপর সেই কৃষকের নজর সেই ঠগিনীর উপর পড়ল সেই ঠগিনী কৃষকের স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী ছিল তাই কৃষক সেই ঠগিনীকে মন দিয়ে বসল এবং সুযোগ পেয়ে সেই ঠগিনিকে বলতে লাগল আমি যখন থেকে তোমাকে দেখেছি আমার কিছুই ভালো লাগছে না আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি তারপর ঠগিনী বলল তাহলে কি চাও তারপর কৃষক বলল আমরা দুজন কোথাও দূরে গিয়ে একসাথে সুখে থাকব ভগবান শিব বলেন যে হেশ কৃষকের এই কথা শুনে সেই ঠগিনী রাজি হয়ে গেল তারপর সেই কৃষক তার কাছে যা ধন সম্পদ ছিল তা নিয়ে সেই ঠগিনীর সাথে গ্রাম থেকে দূরে চলে গেল সেখানেই কিছু সময় চলার পর কৃষকের স্ত্রী এবং সেই ঠগ ওদিকে কৃষক এবং ঠগিনী এদের সকলের চলতে চলতে একটি নদী পাওয়া গেল সেখানেই নদীর এক স্থানে কৃষকের স্ত্রী এবং ঠগ বসে পড়ল এবং নদীর অন্য স্থানে কৃষক এবং ঠগিনী বসে পড়ল কৃষক তার স্ত্রীর সম্পর্কে জানত না যে সে ঠগের সাথে চলে গেছে আর কৃষকের স্ত্রীও কৃষকের সম্পর্কে জানত না যে সে ঠগিনীর সাথে চলে গেছে ভগবান শিব বলেন যে হেস নদীতে পৌঁছানোর পর সেই ঠক কৃষকের স্ত্রীকে বলে তুমি এই গহনা আমাকে দাও আমি প্রথমে এই গহনা নদীর ওপারে রেখে আসি তারপর তোমাকে নদী পার করাব সেখানেই ঠগের কথায় এসে কৃষকের স্ত্রী সেই ঠককে ধন দিয়ে দেয় তখন সেই ঠক ধন সম্পদ নিয়ে কৃষকের স্ত্রীকে সেই নদীতে খেলে দে এবং ধন নিয়ে সেখান থেকে চলে যায় অন্যদিকে ঠগিনী কৃষকের কাছ থেকে মাল নিয়ে তাকেও প্রতারণা করে নদীতে খেলে দে এবং মাল নিয়ে দূরে চলে যায় ভগবান শিব বলেন যে হেস এইভাবে কৃষক এবং তার স্ত্রী নদীতে ডুবতে ডুবতে এবং ভেসে উঠতে উঠতে এক স্থানে মিলিত হয় এবং দুজনেরই নিজেদের ভুলের জন্য খুব অনুশোচনা হয় সেখানেই সেই নদীর আশেপাশে তাদের বাঁচানোর মতো কেউ ছিল না এবং এইভাবে কৃষক এবং তার স্ত্রীর নদীতে গুবে মৃত্যু হয় অবশেষে ভগবান শিব বলেন যে হে কুকুর যে নিজের হল না সে অন্যেরও হতে পারে না এখন তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর শোনো তোমার প্রথম প্রশ্ন ছিল যে ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করলে ভিখারিও রাজা হয়ে যায় তাহলে বুঝে নাও যেভাবে এই গল্পে দরিদ্র চন্দন বিষ্ণুলক্ষ্মীর ভোগ নিবেদন করে সেবা করেছিল ঠিক সেভাবেই যে কোনো মানুষ দরিদ্র চন্দনের মতো সত্যিকারের মন দিয়ে পূর্ণ আস্থার সাথে নিয়ম মেনে ভগবানের ভোগ নিবেদন করে সে ভগবানের কৃপায় নিশ্চিতভাবেই রাজা হয়ে যায় যেভাবে দরিদ্র চন্দন রাজা হয়ে গিয়েছিল তাই প্রতিটি মানুষের প্রতিদিন সত্যিকারের মন দিয়ে নিয়ম মেনে ভগবানের ভোগ নিবেদন করা উচিত এবং তারপরই নিজে খাবার গ্রহণ করা উচিত যদি কোনো মানুষ এমন করে তাহলে নিশ্চিতভাবেই লক্ষ্মী তার প্রতি কৃপা করেন এবং এমন ব্যক্তি ভিখারী হয়েও রাজা হয়ে যায় ভগবান শিব আরও বলেন যে হে কুকুর এখন তুমি তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনো তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে নারীর কেন অন্যের স্বামী এবং পুরুষের কেন অন্যের স্ত্রী ভালো লাগে তাহলে বুঝে নাও যে নারী বা পুরুষ চরিত্রহীন হয় এমন চরিত্রহীন নারী বা পুরুষের সব সময় অন্যের স্বামী বা অন্যের স্ত্রী ভালো লাগে যেভাবে কৃষক এবং তার স্ত্রী দুজনেই চরিত্রহীন ছিল না কৃষকের নিজের স্ত্রীকে ভালো লাগত আর না কৃষকের স্ত্রীর নিজের স্বামীকে ভালো লাগত তাই তারা চরিত্রহীনতা করেছিল এবং যারা চরিত্রহীনতা করে তাদের নিশ্চিতভাবেই একদিন নিজেদের কর্মের ফল ভোগ করতে হয় এই কারণেই কৃষক এবং তার স্ত্রীর নদীতে ডুবে মৃত্যু হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে সত্যিকারের প্রেম বিশ্বস্ততা সেবা আন্তরিকতা এবং বিশ্বাস তখনই থাকতে পারে যখন তাদের মধ্যে একনিষ্ঠতার ব্রত থাকে যদি কোনো নারী অনেক পুরুষের সাথে বা কোনো পুরুষ অনেক নারীর সাথে গোপন সম্পর্ক স্থাপন করে তাহলে তার শরীর রক্ত মন এবং মস্তিষ্কে অনেক উপাদান মিশে যাওয়ার কারণে অস্থিরতা টানা পড়েন আকর্ষণ এবং বিকর্ষণের চক্র চলতে শুরু করে অবস্থায় সত্যিকারের ভালোবাসা বিশ্বস্ততা এবং আন্তরিকতা অসম্ভব ব্যভিচারী নারী পুরুষের দাম্পত্য জীবন সবসময় কপটতা ধূর্ততা মায়াজাল এবং ছলনায় ভরা থাকে এরা সুযোগ পেলে নিজেদের সঙ্গীকেও ধোঁকা দেয় তাই যে চরিত্রহীন নারী হয় তার কাছে কখনো নিজের স্বামী ভালো লাগে না এবং যে চরিত্রহীন পুরুষ হয় তার কাছে কখনো নিজের স্ত্রী ভালো লাগে না এবং এমন নারী পুরুষদের শেষ সময় নরকে যেতে হয় তাই সবসময় সৎ পথে চলার জন্য প্রতিটি নারী পুরুষকে চরিত্রবান হওয়া উচিত তবেই তারা ভগবানের কৃপার পাত্র হতে পারে প্রিয় দর্শক বৃন্দ এইভাবে ভগবান শিবের দ্বারা গল্প শোনার পর কুকুরের মন সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে গেল এবং তারপর সে ভগবানকে প্রণাম করে সেখান থেকে বিদায় নিল সময় এলে সে স্বর্গের প্রাপ্তি ঘটাল কারণ কুকুররা একে অপরের সাথে খুব প্রেম করত এবং একে অপরের ছাড়া কখনো অন্য কারো দিকে তাকাত না এই কারণে শেষ সময়ে সেই কুকুরটি স্বর্গের প্রাপ্তি ঘটাল তো বন্ধুরা আজকের আমাদের গল্প এখানেই শেষ হচ্ছে আপনাদের এই গল্পটি কেমন লাগল অনুগ্রহ করে কমেন্টে লিখে আমাদের অবশ্যই জানান আমরা আশা করি যে আপনাদের এই গল্পটি পছন্দ হয়েছে এবং এটি থেকে আপনারা কিছু অনুপ্রেরণা পেয়েছেন বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন গল্পের সাথে ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের কাছে অনুরোধ যে যদি আপনারা এখনও আমাদের চ্যানেল বোধিপথ সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে আমাদের ভিডিওর তথ্য সবার আগে আপনারা পান এবং আপনারা তার লাভ উঠাতে পারেন ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জয় কৃষ্ণ